একজন ব্যক্তির জীবনে শত্রু কিন্তু অনেক থাকে, তা সে ব্যক্তিটি ভালো হোক কিংবা খারাপ। ঠিক তেমনি আমাদের প্রত্যেকের জীবনেই এমন অনেক শত্রু রয়েছে, আর সেই সব শত্রুদের সঙ্গে মোকাবিলা করে আমাদের জীবনটা অতিবাহিত করতে হয়। তবে শত্রু যদি বাইরের হয়, তাতে তবুও আমরা মোকাবিলা করতে পারি, কিন্তু বিশ্বাস করুন, শত্রু যদি ঘরের কেউ হয়, তখন আমাদের বেঁচে থাকাটাই দুরূহ হয়ে যায়। কারণ তিনি আমাদের পরিবারের এমন একজন সদস্য যাকে আমরা সহজে আমাদের পরিবার থেকে বিচ্ছিন্ন করতে পারবো না, আর তিনি সেটা খুব ভালো করেই বোঝেন। তাই তিনি নিজের বদ স্বভাবকে কখনোই পরিবর্তন করতে চায় না। তিনি প্রতিনিয়ত আমাদের প্রত্যেকটা কাজের খুঁত ধরতে থাকে। সারাটা দিন তার কার্যকলাপ এবং ব্যবহার দেখলে মনে হয় যেন যে কোনো প্রকারেই হোক না কেন আমাদের দুঃখ দেওয়াটাই তার আসল উদ্দেশ্য। সবসময় সমাজের সামনে নিজেকে আমাদের থেকে বড় করে দেখাতে চায়। তবে এতে আমাদের তেমন কোনো আপত্তি নেই, কিন্তু তিনি নিজেকে বড় দেখানোর সঙ্গে সঙ্গে সমাজের সামনে আমাদের সবসময় ছোট করে দেখাতে চায়। আর এমনটা শুধুমাত্র যে বাড়িতে থাকলেই করে তা কিন্তু নয়। তিনি আমার সঙ্গে কোনো আত্মীয়ের বাড়ি কিংবা অনুষ্ঠান বাড়ি গেলেও তার এই বদভ্যাস তিনি ঠিক বজায় রাখেন। একবারও বুঝতে চেষ্টা করেন না যে তার এই ব্যবহারের জন্য আমরা কতখানি কষ্ট পাই। এভাবে দিনের পর দিন কষ্ট পেতে পেতে একটা সময় আমরা হীনমন্যতায় ভুগতে শুরু করি। এক গভীর দুশ্চিন্তা আমাদের জীবনকে কুরে কুরে শেষ করতে শুরু করে। আর যারা মানসিক দিক থেকে দুর্বল হয়, তারা একটা সময় এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে ফেলে। তবে সবথেকে দুশ্চিন্তার বিষয়, বর্তমানে এটা শুধুমাত্র কোনো একটা পরিবারের ঘটনা নয়, প্রায় প্রত্যেক পরিবারেই উঁকি মারলে আপনি এমন একজনকে অবশ্যই খুঁজে পাবেন আর আপনিও যদি এমন পরিস্থিতির শিকার হন এবং বুঝে উঠতে পারছেন না যে এই পরিস্থিতিতে কি করা উচিত আর কি করা উচিত নয়, তাহলে ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। এমন পরিস্থিতিতে সর্বপ্রথম আমাদের মস্তিষ্ককে ঠান্ডা রাখতে হবে, কারণ অধিক চিন্তার ফলে রাগের জন্ম হয়, আর রাগ আমাদেরকে সবসময় ভুল সিদ্ধান্ত নিতে অনুপ্রেরণা যোগায়। আমরা সকলেই জানি বলে ফেলা কথা ফেরত নেওয়া যায় না, আর রাগের বশে সাধারণত আমরা এমন কিছুই বলে থাকি যেটা পরবর্তীতে আমাদেরকে লজ্জিত করে। তাই এমন পরিস্থিতিতে মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি পর্যালোচনা করাটাই বুদ্ধিমানের কাজ। আমাদেরকে বুঝতে হবে যে ভুলটা আসলে কার, কারণ পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার মধ্যে কোনো দুর্বলতা নেই। তাই যদি দুর্বলতা আমার মধ্যে থাকে তাহলে আমাকেই সেটা শুধরে নিতে হবে। কিন্তু যদি আমার মধ্যে কোনো দুর্বলতা না থাকা সত্ত্বেও সামনের মানুষটি ক্রমাগত আমাদের সঙ্গে এমন দুর্ব্যবহার করতে থাকে, তাহলে আমাকে বুঝে নিতে হবে এটাই তার স্বভাব, আর স্বভাব সহজে পরিবর্তন হওয়ার নয়। তাই প্রাথমিকভাবে একবার চেষ্টা করুন তার সঙ্গে সামনাসামনি বসার এবং সম্পূর্ণ শান্ত হয়ে তাকে সমস্ত বিষয়টা বলুন। তাকে বোঝানোর চেষ্টা করুন তিনি আপনার সঙ্গে কারণে অকারণে সবসময় এমন দুর্ব্যবহার করার ফলে আপনি মানসিকভাবে কতটা কষ্ট পাচ্ছেন। এক্ষেত্রে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কিংবা প্রতিবেশীদের কাছে কখনোই সমাধান পাওয়ার উদ্দেশ্যে বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করতে যাবেন না, তাতে করে পরিস্থিতি অন্যরকম তৈরি হতে পারে। প্রত্যেকটা মানুষের মতই আলাদা হয়, প্রত্যেকেই আলাদা দৃষ্টিকোণ থেকে আলাদা রকমভাবে বিষয়টা দেখবে, সেহেতু সমাধানটাও আলাদা রকম দেওয়াটাই স্বাভাবিক। তাই বিষয়টি এমন কাউকে বলুন যাকে আপনি সম্পূর্ণরূপে বিশ্বাস করতে পারেন, কিন্তু ভুলেও প্রাথমিক অবস্থায় সম্পূর্ণ বিষয়গুলো মুখ বন্ধ করে মেনে নেবেন না।
অপরাধ না করেও শুধুমাত্র পারিবারিক শান্তি বজায় রাখার জন্য হাত জোড় করে ক্ষমা চাইবেন না। এতে আপনার আত্মসম্মান আঘাতপ্রাপ্ত হয় এবং সামনের ব্যক্তিটি আপনার দুর্বলতার সুযোগ নিয়ে তার দুর্ব্যবহারের মাত্রা আরও বাড়াতে থাকে। তিনি সমাজের কাছে এটা প্রমাণ করে ফেলবে যে তার সামনে আপনার কথা বলার কোনো সাহসই নেই। মুখোমুখি বসে কথা বলার পরও যদি কোনো সমাধান না হয়, তাহলে দ্বিতীয় পর্যায়ে সামনের ব্যক্তিটির সঙ্গে দূরত্ব বজায় রাখতে শুরু করুন। এখন আপনার মনে হতেই পারে যে একই বাড়িতে একই ছাদের নিচে থেকে কিভাবে দূরত্ব বজায় রাখব। মনে করুন আপনি বসে টিভি দেখছেন এবং এমন সময় তিনিও টিভি দেখতে চলে এসেছেন, তাহলে তৎক্ষণাৎ আপনি সেখান থেকে উঠে চলে যান। কিংবা মনে করুন আপনি কারো সঙ্গে কথা বলছেন, সে সময় তিনিও তার সঙ্গে কথা বলার জন্য সেখানে চলে এসেছেন, তাহলে আপনি সেখান থেকে কোনো না কোনো অজুহাত দেখিয়ে চলে যান। কারণ একসঙ্গে সকলে কথা বলার ফলে সেখানে বচসা সৃষ্টি হতে পারে। ফলস্বরূপ আপনার মস্তিষ্কে আবারও হাজারো দুশ্চিন্তা ভিড় করে বসবে। একটা কথা জানবেন, যারা মানসিক দিক থেকে দুর্বল হয় তারা প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে, এবং যারা মানসিক দিক থেকে শক্তিশালী হয় তারা ক্ষমা করে দেওয়ার চেষ্টা করে। কিন্তু যারা বুদ্ধিমান হয় তারা এই বিষয়গুলোর গুরুত্ব না দিয়েই এড়িয়ে চলে যাওয়ার চেষ্টা করে। কারণ ভুলে গেলে চলবে না যে প্রাথমিক পর্যায়ে আপনি চেষ্টা করেও তাকে বদলাতে পারেননি, তাই সে বদলানোর নয়, সে যেমন আছে তেমন স্বভাবেরই থাকবে। আপনি দুঃখ পেলেন নাকি আনন্দ পেলেন তাতে তার কিচ্ছু যায় আসে না। তাই নিজেকে দুঃখী না রেখে আনন্দে থাকার চেষ্টা করুন। দুঃখ শুধুমাত্র আপনার জীবনকে দুর্বিষহ করে তুলবে। আপনি কি জানেন, যদি কোনো একজন ব্যক্তি আমাদের অসন্তুষ্ট করছে, আমরা খুব দুঃখী হয়ে পড়ছি, বিরক্তি বোধ করছি, এতে কিন্তু সামনের ব্যক্তিটির উদ্দেশ্য পূরণ হচ্ছে, কারণ তিনি তো সেটাই চান।
সামনের ব্যক্তিটি তখনই চিন্তিত হয়ে পড়বে যখন তার কোনো কথারই আমাদের কাছে কোনো গুরুত্ব থাকবে না, যখন তার হাজার চেষ্টাতেও আমরা দুঃখী না হয়ে বরং আনন্দের সঙ্গে নিজেদের কাজে ব্যস্ত থাকব। আর এর মাধ্যমে আমরা তাকে পরোক্ষভাবে এটাই বোঝাবো যে তুমি যাই করো না কেন, তোমার কোনো কথায় আমাদের কিচ্ছু যায় আসে না। এতে করে দেখবেন একটা সময় সামনের মানুষটা আপনাকে নিয়ে ভাবা বন্ধ করে দিয়েছে। তাই আপনি নিজের কাজে ব্যস্ত থাকুন, সবসময় আনন্দে থাকুন। আপনার এই আনন্দটাই তাকে ভেতরে ভেতরে মেরে ফেলবে। কিন্তু এত কিছুর পরও যদি দেখেন পরিস্থিতি সম্পূর্ণরূপে স্বাভাবিক হয়নি, তাহলে তৃতীয় পর্যায়ে সেই পরিবার থেকে বেরিয়ে আলাদা থাকার চেষ্টা করুন। আলাদা থাকলেই যে সম্পর্ক নষ্ট হয়ে যায় এমনটা কিন্তু নয়। আলাদা থাকার মাধ্যমে আপনি পারিবারিক ঝঞ্ঝাটমুক্ত নিজের একটা সুন্দর জীবন শুরু করতে পারবেন। আমি নিজেও এমন অনেক পরিবারকে দেখেছি যারা যৌথভাবে থাকাকালীন সর্বসময় অশান্তি দাঙ্গায় ব্যস্ত থাকত, কিন্তু আলাদা হয়ে যাওয়ার পর তাদের জীবন একটা সুন্দর দিশা পেয়েছে। দেখুন, একটা বাক্সে দুটো কাঁচের গ্লাস রাখলে খুব বেশি সম্ভাবনা তাদের ভেঙে যাওয়ার, কিন্তু যদি আপনি একটা করে বক্সে একটা করে কাঁচের গ্লাস রাখেন, তাহলে তাদের ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেকখানি কমে যায়। সবশেষে একটা কথা মাথায় রাখবেন, পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যার সমাধান হয় না। আমাদের ইচ্ছা ও চেষ্টার দ্বারা আমরা সমস্ত সমস্যারই সমাধান করতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন। আর হ্যাঁ, যদি প্রয়োজন মনে হয় তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতে আমি এরকম আরও নতুন নতুন বিষয়ে ভিডিও বানানোর জন্য উৎসাহিত হতে পারি।